মেদিনীপুরের মৌমিতা ছাত্রীনিবাসে ইপসিতা, রিয়া আর দীপালি এক ঘরে থাকে। ইপসিতা আর রিয়া সারাক্ষণ স্মার্টফোন নিয়ে ব্যস্ত, বইয়ের চেয়ে ফোনে কথা বলাতেই তাদের বেশি সময় কাটে। দীপালি তাদের থেকে ব্যতিক্রম, স্মার্টফোনের যুগেও সে সাদাকালো ফোন ব্যবহার করে। দু একদিন অন্তর ইপসিতা আর রিয়া তাদের বয়ফ্রেন্ডের বাইকে চড়ে ছাত্রীনিবাস থেকে বেরিয়ে যায়, ফেরে সন্ধ্যায়। দীপালি জিজ্ঞেস করলে বলে পার্কে যায়। দীপালি ভাবে, বাহ, ওরা তবে ওদের বয়ফ্রেন্ডকেই বিয়ে করবে। ওদের দিনরাত ফোনে কথা বলা দেখে দীপালির মনে প্রেমের অপ্রাপ্তির বেদনা জাগে। ইস, তারও যদি একজন বয়ফ্রেন্ড থাকত। হঠাৎ একদিন রাতে তার ফোন বেজে উঠল। ওপাশ থেকে ভেসে এলো, তুমি দীপালি তো? আমি তোমাকে চিনি, আমি তোমাকে ভালোবাসি। কাল অন্তরা লজের পাশে এসো। দীপালি ভাবল, কে? নামটাও বলল না। পরদিন দীপালি কিংকর্তব্যবিমূঢ় হয়েই সেখানে গেল। ছেলেটাকে দেখে সে অবাক, এ তো রিয়ার বয়ফ্রেন্ড রজত। রজত বলল, চলো ওই লজটাতে। প্রেম মানেই শুধু এনজয়। তোমার এই বান্ধবীরাও তাই করছে। রিয়ার সঙ্গে আমি টাইম পাস করি। দীপালি সজোরে রজতের গালে এক চড় মারল।